প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো একাত্তরের মতোই যুদ্ধে ভারতের পাশে দাঁড়াবে রাশিয়া। আজকে খুব গুরুত্বপূর্ণ এমন একটি খবর। গত ফেব্রুয়ারিতে ভারত এবং রাশিয়ার মধ্যে সামরিক চুক্তি হয়েছে এবং গতকাল রাশিয়ান পার্লামেন্টে এটি অনুমোদন হয়েছে। ঠিক সেই সময়, যে সময় আগামীকাল চার November Russian president Vladimir Putin Bharat সফরে আসছেন, ঐতিহাসিক ভারত সফরে। এখন থেকে কোনো যুদ্ধ হলে দু দেশ দু দেশের পাশে দাঁড়াবে। আমাদের এই অঞ্চলে যুদ্ধের কি কোনো সম্ভাবনা আছে? সম্ভাবনা একটু ছিল, ক্ষীণ সম্ভাবনা ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র যদি ম্যানেজ হয়ে না পড়তো তাহলে হয়তো এখানে একটা যুদ্ধের সম্ভাবনা ছিল। আবার মার্কিন যুক্তরাষ্ট্রের নাম ভাঙিয়ে পাকিস্তান কি আমাদের বাংলাদেশকে লাগিয়ে ভারতের সাথে যুদ্ধে জড়াবে? না, তেমনটাও দেখা যায় না। আজকে দিনের আর এক ভাগের ভিডিওতে আমি কথা বলেছি পাকিস্তানের লেজে গোবরে অবস্থা নিয়ে। এই মুহূর্তে অবাক বিষয়, আশ্চর্যের বিষয় যে পাকিস্তানের আসলে সেনা প্রধানই নেই, সেনা প্রধান পদটি শূন্য হয়ে আছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী লাপাত্তা, বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন। এই যখন অবস্থা, এমনকি তাদের যে পারমাণবিক কেন্দ্র, এই অপারেশনাল হেড, সেই অপারেশনাল হেডও নাকি এই মুহূর্তে অনুপস্থিত বা নেই। যেটি হোক না কেন, আমি আসলে কোনো যুদ্ধের সম্ভাবনা এই অঞ্চলে দেখছি না। কদিন আগেও মনে হচ্ছিল যে যুদ্ধ মনে হয় একটা হবে, তবে এখানে স্ট্রাইক হতে পারে, সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে। খবরে বলা হচ্ছে যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরের আগে চুক্তি ভারত ও রাশিয়ার দুই দেশের নয়া সামরিক চুক্তিতে অনুমোদন দিয়েছে রাশিয়ার সংসদের নিম্নকক্ষ State Duma. Reciprocal exchange of logistic support RELOS নামে এই চুক্তির মাধ্যমে দুই দেশের সেনাবাহিনী, যুদ্ধজাহাজ ও সামরিক বিমান পারস্পরিক ব্যবহার ও লজিস্টিক সহায়তা দেবে। এই চুক্তির ফলে বিশেষজ্ঞদের অনুমান, কোনো রকম যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে একে অপরের পাশে দাঁড়াবে দুই দেশ। আমি খানিক আগেই বললাম যে গত ফেব্রুয়ারি মাসে, মানে গত আঠারো ফেব্রুয়ারি রাশিয়া ও ভারতের মধ্যে স্বাক্ষরিত হয় এই চুক্তি। এরপর গত সপ্তাহে রুশ প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন এটি স্টেট দুমায় পাঠান। গতকাল মঙ্গলবার এই চুক্তিতে অনুমোদন দিয়েছে স্টেট দুমা। এই চুক্তি প্রসঙ্গে দুমার স্পিকার ভিয়াচেস্লাভ ভোলোদিন বলেন, ভারতের সঙ্গে আমাদের গভীর কৌশলগত সম্পর্ক রয়েছে, আমরা এই সম্পর্কের মূল্য দেই। আজকের অনুমোদন দু দেশের পারস্পরিক কৌশলগত সহযোগিতাকে আরও এগিয়ে নিয়ে যাবে।
নয়া চুক্তি অনুযায়ী ভারত ও রাশিয়া সেনাবাহিনীর পরস্পরের সেনাঘাঁটি, বন্দর ও বায়ু সেনা ঘাঁটি ও সব রকমের লজিস্টিক সুবিধা পাবে। অর্থাৎ এখন থেকে অবাধে রাশিয়ার যুদ্ধজাহাজ ভারতের বন্দরে ভিড়তে পারবে। সেনাবাহিনী ও বায়ুসেনার জন্য প্রযোজ্য হবে একই নিয়ম। এই চুক্তির মাধ্যমে যৌথ মহড়া, প্রশিক্ষণের পাশাপাশি মানবিক সাহায্যেও একে অপরের পাশে দাঁড়াবে। বিপদে দুই দেশই একে অপরের পাশে দাঁড়াবে। বিশ্বজুড়ে যুদ্ধের দামামার মাঝে ভারত ও রাশিয়ার এই চুক্তি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। আপাতত দৃষ্টিতে এই চুক্তি সামরিক দিক থেকে লজিস্টিক সাপোর্ট হলেও বাস্তবে আসলে যুদ্ধ পরিস্থিতিতে একে অপরের পাশে দাঁড়ানো। ঠিক যেভাবে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের সময় ভারতের পাশে দাঁড়িয়েছিল রাশিয়া, প্রবল প্রতাপশালী মার্কিন নৌবহরকে আটকে দিয়েছিল রাশিয়া, যার ফলস্বরূপ পাক সেনাকে দুমড়ে মুচড়ে দিয়ে প্রতিষ্ঠিত হয় আজকের বাংলাদেশ। ভারত ও রাশিয়ার নয়া এই চুক্তি আসলে দুই দেশের বিশ্বাস ও আস্থার সেতু বন্ধনকে আরও মজবুত করলো বলেই বলা হচ্ছে। উনিশশো একাত্তর সাল প্রসঙ্গে এসে যাচ্ছে এজন্যই যে উনিশশো একাত্তর সালে আমাদের এই অঞ্চলের সবচেয়ে বড় যুদ্ধ, বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, সেই স্বাধীনতা যুদ্ধের অংশ হয়েছিল ভারত, সেই স্বাধীনতা যুদ্ধের অংশ হয়েছিল রাশিয়া, বাংলাদেশের অকৃত্রিম বন্ধু রাশিয়া, বাংলাদেশের অকৃত্রিম বন্ধু ভারত। আজকেও অবস্থা দৃষ্টে মনে হয় যে এই যে সদ্য গত প্রায় দেড় বছর হতে চলেছে, সতেরো মাস হতে চলেছে যে বাংলাদেশে একটা সরকার ছিল, এই সরকারের পতনের পর বর্তমানে যে সরকারটি আছে এই মুহূর্তে তাদের আচার আচরণ সবকিছুতেই মনে হয় যেন তারা বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। যদিও পাকিস্তান, মূল পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের অবস্থা আমি শুরুতেই বলেছি, এই ভিডিওর শুরুতেও বলেছি যে আজকেও যদি আপনি পাকিস্তানের অবস্থা দেখেন, কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্ক প্রসূত মানুষ পাকিস্তানকে অনুসরণ করতে চাইবে না, কেউ পাকিস্তান হতে চাইবে না। কিন্তু আমাদের এখানে একদল উন্মাদ মস্তিষ্ক বিকৃত মানুষের উপস্থিতি আছে এবং দিনকে দিন এটি বেড়েছে। গত কদিন আগে, তিন দিন আগে, সম্ভবত গত রবিবার, চট্টগ্রামের সন্দ্বীপে পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান এসছে। কাজেই অশিক্ষা, কুশিক্ষা, ধর্মান্ধতায় ভরপুর আমাদের এক বিশাল জনগোষ্ঠীকে খুব ছোট্টবেলায় যখন মক্তবে বা মাদ্রাসায় পড়তে যায় তখনই তাদেরকে শেখানো হয় যে পাকিস্তান তোমাদের পেয়ারের, আর ভারত তোমাদের শত্রু, এভাবে শিক্ষা দেওয়া হয়। সেই জনগোষ্ঠী কোথাও না কোথাও স্লোগান দেবে যে পাকিস্তান জিন্দাবাদ, সন্দ্বীপে স্লোগান দিয়েছে। কাজে অস্বাভাবিক কিছু না যে একটা অস্থির রাষ্ট্র, ভিক্ষুকের রাষ্ট্র, হযবরল একটা রাষ্ট্র এখনো পর্যন্ত পাকিস্তান হতে চায় কারা? স্বনির্ভর স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ থাকতে চায় না কারা? এই যখন অবস্থা, তখন একটা যুদ্ধের উস্কানি থাকতেই পারে। ভারত রাশিয়া প্রস্তুত থাকলো, উনিশশো একাত্তর সালের মতো যদি আবারও প্রয়োজন হয়, আবারও একযোগে পাকিস্তানকে শায়েস্তা করবে। কারণ পাকিস্তান শয়তান, শয়তানের সাথে উনিশশো একাত্তর সালেও তো পেছনের শয়তান শক্তি ছিল, মার্কিন যুক্তরাষ্ট্র ছিল, চীন ছিল। আজকে দুই হাজার পঁচিশ আমরা শেষ মাসে কিংবা ছাব্বিশে এসে যদি মার্কিন যুক্তরাষ্ট্র চলে গেছে বা যুদ্ধে জড়াবে না আমরা মনে করছি, ভারতের সাথে সম্পর্ক ভালো বা সম্পর্ক ভালো হচ্ছে, মাঝখানে টানাপোড়েন হলেও ভালো হচ্ছে, কিন্তু যদি মার্কিন যুক্তরাষ্ট্রের একটা পৃষ্ঠপোষকতায় এই অস্থির দেশটা পাকিস্তান যুদ্ধে জড়িয়ে যায়, চীনের পৃষ্ঠপোষকতায় যুদ্ধে জড়িয়ে যায়, টার্কির পৃষ্ঠপোষকতায় যদি যুদ্ধে জড়িয়ে যায়, ভারত রাশিয়া কিন্তু প্রস্তুত নিয়ে প্রস্তুতি নিয়ে বসে থাকলো। তাদের সামরিক চুক্তি এবং তাদের সামরিক সহায়তা, আজকে যদি ওই যুদ্ধের পুনরাবৃত্তি হয় একাত্তরের মতো, তাহলে ভারত রাশিয়া যৌথভাবে তারাও তাদের সেই পুনরাবৃত্তি করবে বলে প্রতীয়মান হয়। অতদূর যাবে না, নিঃসন্দেহে এই অঞ্চলের নিরাপত্তার জন্য ভারত রাশিয়া চুক্তিকে ইতিবাচকভাবেই আমরা দেখছি। এই অঞ্চলে যুদ্ধ হবে না, এটা নিশ্চিত। কারণ পাকিস্তানের মাজা ভাঙ্গা এই মুহূর্তে, মেরুদণ্ড ভেঙে চুরমার, সেই পাকিস্তান এখানে এসে যুদ্ধ করবে, এদিক দিয়ে ভারতকে আক্রমণ করবে, উস্কানি তৈরি করতে পারে। এই উস্কানিকে দমন করার জন্য হয়তো সার্জিক্যাল অ্যাটাক হতে পারে, কিংবা তিন চার দিনের হয়তো ওই যে ধরে ধরে জঙ্গি ঘাঁটি ধরে ধরে, গত মে মাসে যেমন ভারত পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধরে ধরে গুড়িয়ে দিল সুইচ টিপে, ওই রকম হবে। কিন্তু এখানে দীর্ঘস্থায়ী যুদ্ধ হবে না। আমরা দীর্ঘস্থায়ী যুদ্ধেরও আলাপ আলোচনা বিশেষ করে ভারতীয় কর্তৃপক্ষের কাছ থেকে গত কয়েক মাস আগে শুনেছিলাম। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এমন কথা বলেছিলেন, ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীও এমন কথা বলেছিলেন যে এই অঞ্চলে একটা দীর্ঘস্থায়ী যুদ্ধ হতে পারে। দীর্ঘস্থায়ী যুদ্ধের বাস্তবতা এই কয়েক মাস পেরিয়ে এসে আর নেই, যুদ্ধ হবে না, কিন্তু প্রস্তুত থাকাটা ভালো। ভারত রাশিয়া সেই প্রস্তুতি নিয়েই থাকলো এবং ভ্লাদিমির পুতিনের ভারত সফরের আগে আগে এই চুক্তিটা অনুমোদন হলো। এটি নিঃসন্দেহে আমাদের এই অঞ্চলের নিরাপত্তার জন্য ভালো। এটা শুধু ভারত রাশিয়ার বিষয় না, এটা বাংলাদেশেরও বিষয়।
এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।